এখনো কিন্তু অনেক ভালো মানুষ সমাজে রয়েছে, অনেক ভালো পলিটিশিয়ান, অনেক ভালো রাজনীতিবিদ, অনেক ভালো ডাক্তার, অনেক সৎ অ্যাডভোকেট এখনো এদেশে রয়েছে, যাদের স্থান এখনো অনেক উচ্চে। ভিউয়ার্স, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে পাঁচ শ্রেণীর জমি উদ্ধার হবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। যদি আপনি পাঁচ শ্রেণীর ভূমি মালিকদের মধ্যে একজন হয়ে থাকেন, আলোচনা করব কোন সেই পাঁচ শ্রেণীর মালিক যারা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে তাদের জমির দখল উদ্ধার করে নিতে সক্ষম হবে, তাও আবার কোনো মামলা মোকদ্দমা ছাড়াই। মামলা করা লাগবে না, আপনার কোনো টাকা খরচ করাও লাগবে না। আপনি জাস্ট একটা অভিযোগ দায়েরের ভিত্তিতেই সেনাবাহিনীর উপস্থিতিতেই আপনার বিশেষ এই পাঁচ শ্রেণীর জমি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। ভিউয়ার্স, এক নম্বরে পারিবারিক সম্পত্তি। আপনি যদি পারিবারিক সম্পত্তিতে এমন একজন ব্যক্তি হয়ে থাকেন যে আপনার ন্যায্য হিস্সাটা আপনি বুঝে পাচ্ছেন না, বা আপনার যে অধিকার, আপনার যতটুকু সম্পত্তি সেই সম্পত্তি আপনি বুঝে নিতে সক্ষম হচ্ছেন না, আপনি মেয়ে, আপনার ভাইয়ের কাছে আপনি যে আবেদন করেছেন যে আপনার উত্তরাধিকারীর বা পিতার যে সম্পত্তি, সেই সম্পত্তিটা আপনাকে বুঝিয়ে দেওয়া হোক, বাট আপনার ভাই সেখানে আপনাকে পাত্তাই দিচ্ছে না, বা আপনার সম্পত্তি ভাগের কথা বললেই আপনাকে সেখান থেকে বিতাড়িত করে দিচ্ছে এবং ভয় দেখায় এই কথা বলে যে সম্পত্তি নিতে আসলে সম্পত্তি পাবে, বাট সম্পর্ক চিরদিনের জন্য ছিন্ন হয়ে যাবে। আবার এমনও হতে পারে আপনি মায়ের প্রতিনিধিত্ব করছেন বা মায়ের প্রতিনিধি হয়ে মামার বাড়িতে গিয়ে আপনার সম্পত্তির ভাগ বুঝে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও আপনার মামারা বা আপনার খালারা আপনার সম্পত্তি ভাগ বুঝিয়ে দিতে চাচ্ছে না। আবার অনেক ক্ষেত্রে নিজের পরিবারেই, অর্থাৎ আপনি একজন ভাই, আপনার আরেকজন ভাই আছে, আপনার পৈতৃক সম্পত্তি আপনার ভাই সব থেকে ভালো জায়গা বা সব থেকে দামি অংশটা আপনার নিজের দখলে রেখেছে এবং অনুন্নত, অনুর্বর এবং সবচেয়ে খারাপ যে অংশটা বা সবচেয়ে নিম্ন কোয়ালিটির যে অংশ বা সম্পত্তি আছে, যেগুলো ততটা উর্বর নয় বা ভালো ফসল হয় না, এমন কিছু জমি আপনার ভাগে দিয়েছে। এই ক্ষেত্রে যদি আপনি অসন্তুষ্ট হন বা ডিসস্যাটিসফাইড হন, যদি মনে করেন যে আপনি ভাইয়ের বিরুদ্ধে এমন কোনো শক্তি সাহস আপনার নেই যে আপনি প্রতিবাদ করবেন, সেই ক্ষেত্রেও আপনি চাইলেই কিন্তু সেনাবাহিনীর সহায়তা নেয়ার মাধ্যমে এই পারিবারিক সম্পত্তি উদ্ধার করতে পারবেন। অনেকেই মনে করেন যে সেনাবাহিনী হয়তো এই সকল বিষয়ে তাদের সময় নেই যে সকল বিষয়টা তারা সমাধান করে দিবে। বাস্তবে সম্পূর্ণ ভিন্ন চিত্র। আপনি চাইলেই কিন্তু সেনাবাহিনীর সহায়তা নেয়ার মাধ্যমে এই সমস্যাটা আপনি সমাধান করে নিতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনাকে আপনার ন্যায্য হিস্সা থেকে ঠকানো হচ্ছে, তাহলে অবশ্যই আপনার এই পারিবারিক যে আত্মীয়গুলো তাদেরকে কখনো আত্মীয় হিসাবে মনে না করে ভূমিদস্যু হিসাবে মনে করে তাদের বিরুদ্ধে আপনি সেনাবাহিনীর কাছে কমপ্লেইন করেন, অভিযোগ দায়ের করেন এবং সেনাবাহিনীর সহায়তায় দেখবেন যে সেনাবাহিনী সরাসরি উপস্থিত হয়ে আপনার সম্পত্তির সঠিক হিসাব বা সঠিক হিস্সা আপনাকে বুঝে পেতে সহায়তা করবে। শুধু তাই নয়, তাদের একটা নির্দিষ্ট আলটিমেটাম প্রদান করবে, একটি নির্দিষ্ট সময় বেঁধে দেবে। প্রয়োজনে প্রশিক্ষণপ্রাপ্ত সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে আপনার ভাই বা আপনার চাচা বা যে আত্মীয়ের সাথে আপনার এই সমস্যা, সে দেখবে যে তখন আপনার উত্তরাধিকার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছে। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এই ওয়ারিশান সম্পত্তি আপনি চাইলে কিন্তু এখন আপনি বুঝে নিতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেকেন্ড থিং, আপনার নামজারি নিয়ে যদি কোনো সমস্যা হয়, বাংলাদেশের সব থেকে বড় হয়রানি বা সাফারিংস এর নাম হচ্ছে নামজারি বা মিউটেশন। ভিউয়ার্স, এখনো যেহেতু প্রত্যেকটা জেলাতে বা প্রত্যেকটা উপজেলাতে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলোতে সম্পূর্ণভাবে অটোমেশন এর আওতায় নিয়ে আসা সক্ষম হয়নি, সরকারের পক্ষ থেকে কার্যক্রম চলমান রয়েছে এবং এটা শতভাগ কমপ্লিট হয়ে যতক্ষণ না আসছে অটোমেশন সিস্টেমে ততদিন দলিল হাতে পাওয়ার পর নামজারির জন্য অনেকে আবেদন করে থাকে। আবার অনেকে আছে দলিল হাতে পাওয়ার পূর্বেই দলিলের একটি সার্টিফাইড বা ডুপ্লিকেট কপি উঠিয়ে বা নকল উঠিয়ে নামজারির জন্য আবেদন করে। এখন কথা হচ্ছে, নামজারির আবেদন এসিল্যান্ড মহোদয় কোনো বিষয়ে যদি গুরুত্ব সহকারে না দেখে বা তার নামজারি আবেদনটিকে একটা গুরুত্ব না দিয়ে অনেক সময় দেখা যায় যে বিনা কারণে খারিজ করে দেয়। সকল এসিল্যান্ড যে এমন করে বিষয়টা কিন্তু এরকম নয়। কিছু এসিল্যান্ড আছে তারা এটার মাধ্যমে কৌশল অবলম্বন করতে চায় এবং তারা চেষ্টা করে যে এই পদ্ধতির মাধ্যমে ভূমি মালিককে ঠকিয়ে বা তাকে বাধ্য করে তার কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়া। আর এই ধরনের বা এমন কূটকৌশল অবলম্বন করেই অনেক এসিল্যান্ড আছে তারা ভূমি মালিকদের ভিক্টিমাইজ করে তাদেরকে বাধ্য করে বাড়তি টাকা প্রদান করে নামজারি গ্রহণ করার জন্য। আর এটার জন্যই দেখা যায় যে সরকার নির্ধারিত যে ফিস এগারোশত সত্তর টাকা, এটা ছাড়াই দশ, বিশ বা তিরিশ হাজার টাকা পর্যন্ত একজন ভূমি মালিকের খরচ হয়ে যাচ্ছে। তারপরও সে তার নামজারি কখনো সরকার নির্ধারিত ফিসের ভিতরে থেকে বা এগারোশো সত্তর টাকায় করে নিতে সক্ষম হচ্ছে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো ভূমি মালিকের সাথে কোনো এসি ল্যান্ড মহোদয় এমন কোনো কার্যক্রম করে, সে ফর এক্সাম্পল আপনার সকল ডকুমেন্টস ঠিকঠাক আছে, আপনার নামজারি আবেদন কখনো রিজেক্ট হবার কথা নয়, আপনার সকল ডকুমেন্টস পেপারগুলো, রিকোয়ারমেন্টস গুলো, আপনার যে এলিমেন্টস গুলো সম্পূর্ণ সঠিক, আপনার নামজারির জন্য যে তথ্যগুলো দরকার সেই তথ্যগুলো আপনার কাছে রয়েছে, তাহলে কোনো এসিল্যান্ড যদি আপনাকে ইচ্ছাকৃতভাবে এইভাবে আপনার কাছ থেকে বাড়তি টাকা আদায়ের উদ্দেশ্যে যদি আবেদন বাতিল করে, আপনি তৎক্ষণাৎ সময় নষ্ট না করে সেনাবাহিনীর শরণাপন্ন হবেন এবং সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটসি পাওয়ার ভুক্ত যে সেনাবাহিনীগুলো রয়েছে, যে কমিশন প্রাপ্ত সেনাবাহিনী, তাদের কাছে যাওয়ার ফলে আপনি অভিযোগ দায়ের করবেন। দেখবেন তাহারা সশরীরে উপস্থিত হয়ে উক্ত এসিল্যান্ড মহোদয়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে আপনার নামজারির আবেদন সঠিকভাবে করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তৃতীয় পর্যায়ে যে ব্যক্তিরা তাদের জমির সমস্যা বা তাদের সমস্যা সমাধান করে নিতে পারবে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে, সেটা হচ্ছে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদানের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেক ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা রয়েছে, নায়েব বা তহসিলদার, তারাও মূলত বেসিক্যালি ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে সরকার নির্ধারিত যে ফিস থাকে তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণে টাকা হাতিয়ে নেয়। এমন অজস্র কমপ্লেইন আমার কাছে আসে। অনেক ভিউয়ার্স, অনেক অডিয়েন্স, অনেক শ্রোতা ভাই বন্ধু দর্শক আমাকে এই বিষয়ে অবগত করে এবং আমার কাছে জানায়। অনেক সময় দেখা যায় যে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করা হচ্ছে না। এখন যেহেতু সম্পূর্ণ অনলাইনে বা ক্যাশলেস পদ্ধতিতে খাজনা প্রদানের সিস্টেম সরকার চালু করেছে, তাই অনেক ভূমি মালিক আছে বিষয়টা বোঝে না। আবার অনেকে বোঝার পরেও কিন্তু তখন তারা বুঝতে পারে বা কিভাবে তাদের নিবন্ধনকৃত একটি আইডিতে আপনার হোল্ডিং এর জন্য খতিয়ান সাবমিট করতে হয়। এটা করার পরেও অনেক সময় দেখা যায় যে ভূমি অফিসে কর্মরত তিনি সেই ভূমি অফিসের নায়েব বা তহসিলদার বা ভূমি কর্মকর্তা তাহার হোল্ডিং অ্যাপ্রুভ না করে বরং পেন্ডিং অবস্থায় ওয়েট ইন লিস্টে রেখে দেয় বা হ্যাঙ্গিং করে রাখে। ইন্টেন্স তার উদ্দেশ্য থাকে যে আপনি আগে সরাসরি উপস্থিত হন, সরেজমিনে হাজির হওয়ার মাধ্যমে আপনার কাছ থেকে বাড়তি কিছু টাকা নেওয়ার ব্যাড ইন্টেনশন তার থাকে। এই উৎকোচ নেবার উদ্দেশ্যে আপনাকে সরাসরি হাজির হতে এক ধরনের কূটকৌশল বা একটি ব্যাড পন্থা অবলম্বন করে আপনাকে এক প্রকার বাধ্যই করে। এখন আপনি সেখানে হাজির হওয়ার পর আপনার যে খাজনাটা, সেই খাজনা যদি দেখা যায় যে তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণে খাজনা আপনার দিক বা আপনার নিকট দাবি করে বা হাতিয়ে নেওয়ার অপচেষ্টা করছে এবং কূটকৌশল অবলম্বন করছে, এমন যদি কোনো আভাস আপনি পান, তাহলেই কিন্তু আপনি সরাসরি সেনাবাহিনীর শরণাপন্ন হবেন এবং সেনাবাহিনীর শরণাপন্ন হয়ে আপনি উক্ত ব্যক্তির বিরুদ্ধে স্টেপ নিতে পারবেন বা পদক্ষেপ গ্রহণ করবেন বা নিতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ সেনাবাহিনীর পাশাপাশি আপনি বিভিন্ন রাজনৈতিক দলসমূহ রয়েছে যারা বেসিক্যালি কম্পারেটিভলি ভালো এবং দুর্নীতি মুক্ত বা কোনো প্রকার সমাজ বিরোধী কাজকর্মের সাথে জড়িত নেই। এক কথায় তারা তুলনামূলকভাবে কম্পারেটিভলি একটু ভালো। এখনো কিন্তু অনেক ভালো মানুষ সমাজে রয়েছে, অনেক ভালো পলিটিশিয়ান, অনেক ভালো রাজনীতিবিদ, অনেক ভালো ডাক্তার, অনেক সৎ অ্যাডভোকেট এখনো এদেশে রয়েছে যাদের স্থান এখনো অনেক উচ্চে। আপনার এলাকাতে অবশ্যই এমন কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ আছে যারা কিন্তু ভালো মেন্টালিটি বা মন মানসিকতা অধিকারী, যাদের ফেইথ করা যায় বা বিশ্বাস করা যায়, এমন ব্যক্তিদের শরণাপন্ন হয়েও কিন্তু আপনি এই ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন। মনে রাখবেন, দেশে কিন্তু সরকার শুধুমাত্র পদক্ষেপ নিলেই দুর্নীতি দূর হবে না। একজন সচেতন কনসাস ব্যক্তি হিসাবে আরেকজন ব্যক্তিরও কিন্তু অবশ্যই সচেতন ভূমিকা পালন করতে হবে, তবেই কেবল দুর্নীতি দূর করা সম্ভব হবে। ভিউয়ার্স, তারা জমি দখল উদ্ধার করে দিতে সক্ষম হবে, সেটা হচ্ছে ইমিডিয়েটলি আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার নিজের জানমালের উপরে কোনো হুমকি আসে বা কেউ যদি সে ফর এক্সাম্পল আপনার সম্পদ দখল করার চেষ্টা, আপনি যে ধর্মের, বর্ণের, গোত্রের মানুষ হন না কেন, যে দলের অনুসারী আপনি হন না কেন, যদি কোনো ব্যক্তি অবৈধভাবে আপনার সম্পত্তি দখল করে নেওয়ার চেষ্টা করে, সেটা হতে পারে বাংলাদেশের বর্তমান কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী, সেটা বিএনপি, জামায়াতের, ইসলাম বা অন্য যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা যে কোনো দলের নাম ভাঙিয়েও যদি আপনার সাথে এমন কোনো কার্যক্রম করে বা আপনার সম্পত্তি থেকে আপনাকে উচ্ছেদ করার চেষ্টা করে, তাহলে আপনি কিন্তু অবভিয়াসলি আপনি সেনাবাহিনীর শরণাপন্ন হবেন এবং সেনাবাহিনীর শরণাপন্ন হয়ে আপনার জমির দখল আপনি কিন্তু রক্ষা করতে সক্ষম হবেন। That means বেদখল হওয়ার হাত থেকে আপনি কিন্তু আপনার সম্পত্তি রক্ষা করতে পারবেন। তাহলে এই বিষয়ে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে এবং যখন দেখবেন যে আপনার উপর এমন হামলা হওয়ার সম্ভাবনা বা আপনার সম্পত্তি বেদখল হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই এই অভিযোগটা সেনাবাহিনীর কাছে দায়ের করবেন। আবার যদি এমন হয় যে আপনার সম্পত্তি ইতিমধ্যে বেদখল হয়ে গিয়েছে, বিশেষ করে পাঁচই আগস্ট এর পরের ঘটনা যদি হয়ে থাকে, তাহলে সবকে ইমিডিয়েটলি বা দ্রুত আপনি কিন্তু নিশ্চয়তা পাবেন বা আপনি কিন্তু আপনার সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। পাঁচই আগস্টের পরে এই ধরনের অনেক ঘটেছে, চাঁদাবাজি, দখলবাজি, জবরদখল হচ্ছে। অনেক ব্যক্তি আছে, অনেক দুষ্কৃতকারী যারা তারা রাজনৈতিক পরিচয় ব্যবহার করে আর রাজনৈতিক ছত্র ছায়া থেকে অনেক ব্যক্তির সম্পত্তি তারা রাতারাতি দখল করে নিয়েছে। এমন যদি হয় তাহলে আপনি চাইলেই কিন্তু এখন সেনাবাহিনীর শরণাপন্ন হয়ে আপনার এই সম্পত্তি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে পাঁচ নাম্বার হচ্ছে পূর্বে আপনার সম্পত্তি বেদখল হয়েছে রাজনৈতিক পরিচয় ব্যবহার করে বা পেশি শক্তি ব্যবহার করে, সে ফর এক্সাম্পল একজন আওয়ামী লীগ বা অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী ওই সময় আপনার সম্পত্তি আপনার কাছ থেকে জোরপূর্বক বেদখল করে নিয়েছে। বাট কিছু প্রভাবশালী গোষ্ঠী ছিল, কিছু ব্যবসায়ী চক্র ছিল, কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী ছিল, তারাও মূলত প্রভাব খাটিয়ে আপনার সম্পত্তি বেদখল করে নিয়েছে। এমনও হয়েছে যে আপনার এক বিঘা জমি হয়তো রেজিস্ট্রি করে নিয়েছে আপনার কাছ থেকে, সেটার মূল্য প্রদান করেছে, কিন্তু এক বিঘা সাথে সাথে আরো চার বিঘা আপনার কাছ থেকে বেদখল করে নিয়েছে। এভাবে হয়তো পাঁচ বিঘা সম্পত্তি আপনার থেকে বের করে নিয়েছে। এমন ভাবে যদি আপনার সম্পত্তি বেদখল করে নেয় এবং সেখানে যদি তারা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান ও গড়ে তোলে বা কোনো স্থায়ী কোনো প্রপার্টি ও তৈরি করে ফেলে, তাহলে কিন্তু আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন না। তবে এখানে কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে অনেক পূর্বে যদিও সম্পত্তি রেকর্ড হয়ে যায় বা আপনার কাছ থেকে যারা বেদখল করে নিয়েছিল সেই সম্পত্তি যদি কেউ কোনো ব্যক্তি রেকর্ড করে নেয় বা যদি দলিল করে ফেলে, সেই দলিলটা ভুয়া হতে পারে, জাল দলিল হতে পারে, তাহলে এটা কিন্তু প্রমাণ করার জন্য সেনাবাহিনীর পদক্ষেপ নেবে না। এটা আপনাকে প্রমাণ করার জন্য কোর্টের শরণাপন্ন হতে হবে এবং কোর্টের বা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে আপনাকে করতে হবে। যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু বিজ্ঞ আদালত যখন আপনার পক্ষে রায় ডিক্রি দেবে তখন আপনি কেবল এই কাগজ নিয়ে সরাসরি আপনি ওই ব্যক্তিকে সম্পত্তি উদ্ধার করতে না পারেন, তখন আপনি প্রশাসনের সহায়তা নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিউয়ার, আশা করি তাহলে বুঝতে পেরেছেন।